আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বেশ অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, বাগানের ছোট্ট একটা ভিডিও। এখন তো আর খুব একটা ভিডিও দেওয়া হয় না, আর বাইরে তো বের হওয়াই যায় না, প্রচণ্ড ঠান্ডা। বাংলাদেশে প্রচণ্ড গরমে মানুষ অস্থির, আর আমরা ইউকেতে প্রচণ্ড ঠান্ডায় অস্থির। এখনও ঘরে হিটার চলছে। তো বাগানের কাজ আর কি একটু একটু করে শুরু করে দিছে অলরেডি। এখানে এই যে মূলা শাক মাশাল্লাহ বড় হয়ে গেছে, এগুলো আজকে তুলে খাবো। এখানে স্ট্রবেরি, স্ট্রবেরিতে অলরেডি ফুল চলে আসছে, এগুলোকে ঝুলানো হবে। এই জায়গাটাতে ঝুলানো হয় তো, তো এই জায়গায় এখনো এই যে মাটি জিনিসপত্র আছে, যে কারণে জায়গা মানে দাঁড়ায় যে ঝুলানো হবে সেটা করা সম্ভব না বিধায় এখন ওখানে রাখা আছে। তারপরে এই যে আলু গাছ, আলু গাছ মাশাল্লাহ বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে প্যাকেটের ধনিয়া, অনেক দিন হলো, প্রায় এক মাসের বেশি। বাইরে ঠান্ডা, যে কারণে ফোটাতে এতটা সময় লাগছে। ফুল গাছগুলো হচ্ছে গত বছরের, এই সাইডে ছিল, সেগুলোকে এখন টব চেঞ্জ করে একটু বড় টবে দিয়েছি। আর এখানে হচ্ছে লাই শাক ফেলছিলাম, তবে খুব একটা ফোটায় নাই, অল্প কিছু। এরপরে গ্রিন হাউসের মধ্যেও কিছু জিনিস আছে। এবার আর গ্রিন হাউসের মানে স্ট্রাকচারটা খুলবো না, শুধু উপরের কাভারটা খুলে ফেলবো। কিছু কচু গাছ যেগুলো ঘরে ছিল, তিন চারটা টব তো ঘরে ছিল, তো এর মধ্যে দিয়ে হচ্ছে দুটা তিনটা টব বাইরে নিয়ে আসছিলাম এক মাস আগে। আর এগুলো হচ্ছে কচুর মুখী, এগুলো বছর দুয়ের আগের মনে হয়। তো টব থেকে বেছে বেছে তুলে রেখেছি, যেগুলো ভালো আছে সেগুলো আবার লাগাবো। এ হচ্ছে মরিচ গাছ, যেগুলো ঘরে ছিল, পোকা ধরছে অনেক, ঠান্ডার কারণে বাইরে নামাও হয় না, গ্রিন হাউসের দরজাটাও খোলা হয় না। ইস, অনেক পোকা ধরছে, স্প্রে করতে হবে।
এই যে সেচি শাকও বের হওয়া শুরু হয়েছে, এপাশেও ধনিয়া পাতা আছে। এই তো এই পর্যন্ত এখন পর্যন্ত আর কি এই এই কাজ করা হয়েছে বাগানে। ঠান্ডাটা কমলে এরপর আস্তে আস্তে ইনশাল্লাহ বাকি কাজ শুরু করব। আরও এক সপ্তাহ মনে হয় এরকম ঠান্ডা আছে। এই যে মূলা শাক তোলার কাজ চলতেছে, চিংড়ি মাছ দিয়ে মূলা শাক ভাজি। না, এটা রাখো, ঘরে নিয়ে তারপরে একসাথে ভাজবো। বিসমিল্লাহ। এবছরের প্রথম হারভেস্ট মূলা শাক দিয়ে শুরু। শীতের সময় এই মূলা শাকটা লাগাই, কারণ গরমের সময় এক ধরনের পোকা আসে। তো এই তো আজকের মতো বিদায়। শাক তুলবো, শাক কাটবো, তারপরে রান্না করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।